সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। প্রত্যেকেই মনের গহীন থেকে সর্বোচ্চ ভালোবাসা উজাড় করে দিয়ে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমিন ইয়া রাব্বাল আলামিন। কাজী শুরাইহ রাহিমাহুল্লাহ প্রখ্যাত তাবিঈ, যিনি খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে কাজী হিসেবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। একদিক থেকে তিনি তার যুগের শ্রেষ্ঠ কাজী ছিলেন, অন্যদিক থেকে তিনি একজন ফকিহ ছিলেন, মুফতি ছিলেন। কাজী শুরাইহ রাহিমাহুল্লাহ তার বিবাহিত জীবনের বিশ বছর অতিক্রম করার পর আল্লামা শাআবী রাহিমাহুল্লাহ প্রখ্যাত মুহাদ্দিস তাকে তার পারিবারিক জীবন সম্পর্কে জিজ্ঞেস করলেন, আপনি আপনার পারিবারিক জীবনে কতটা খুশি, কতটা সুখী? শাআবী রাহিমাহুল্লাহর প্রশ্নের জবাবে আল্লামা কাজী শুরাইহ রাহিমাহুল্লাহ তিনি বললেন, তাহলে শুনুন আমার জীবনের কথা। আমি যখন বনি তামিম গোত্রের মেয়ে জাইনাবকে বিয়ে করলাম তখন আমরা একসাথে থাকিনি, কিন্তু বিয়ের পরপরই কিছু অভিযোগ আমার কাছে এসেছিল। যে অভিযোগের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অভিযোগ ছিল, বনি তামিম গোত্রের নারীরা খুব রূঢ় মেজাজি হয়, স্বামীর অনুগত না, স্বামীর কথা শুনে না, অবাধ্য হয়ে চলে, তারা কঠিন হৃদয়ের অধিকারী। এই কথা শোনার পর আমার মন খারাপ হয়ে গেল, আর মনে মনে সিদ্ধান্ত নিয়েছি তার সাথে আমি সংসার করব না, তাকে আমি ছেড়ে দেব। তো হঠাৎ আমার মনে একটা বিষয় উদয় হলো, যাকে আমি চিনি না, যার বিষয়ে কিচ্ছুই জানি না, তাকে কি করে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরপরই তার সাথে একসাথে থাকার আগেই, তাকে যাচাই বাছাই করার আগে, কোনো অপরাধ ত্রুটি ধরার আগে কি করে আমি তাকে ছেড়ে দেই, না দেখা যাক কি হয়। বললেন, আমি বাসর রাতে আমি প্রবেশ করলাম, আমি এরপর নিয়ত করলাম দুই রাকাত সালাত আদায় করব, সুন্দর করে ওযু করলাম।
রাকাতাইন, আমি দুই রাকাত সালাত আদায় করার জন্য আমি দাঁড়িয়ে গেলাম, সালাত আদায় করলাম। ফালাম্মা সাল্লামতু, আমি সালাম ফিরালাম যখন, তখন আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া ইন্নী আউযু বিকা মিন শাররিহা। আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, আমার স্ত্রী হব স্ত্রী যার সাথে আমি সংসার করতে যাচ্ছি তার মাঝে যদি কোনো কল্যাণ থাকে সেটা তুমি আমাকে নসিব করো, আর যদি কোনো অকল্যাণকর কিছু থেকে থাকে তাহলে তুমি আমাকে তার থেকে হেফাজত করো। এই কথা বলে যখন আমি উঠলাম, আমি তাকায় দেখলাম আমার স্ত্রী আমার পিছনে ওয়াহিয়া তুসাল্লি, তিনিও সালাত আদায় করছেন। যখন আমি তার সালাত শেষ হলো, সামনে এগিয়ে যাওয়ার জন্য মনস্থ করলাম, তখন তিনি বললেন, আলা রিসলিকা ইয়া আবা উমাইয়া ওয়াবকা আলা মাকানিক। এই ঘটনা ইবনু আব্দ রাব্বিহি আল আন্দালুসি রাহিমাহুল্লাহ তার গ্রন্থ, লিখিত গ্রন্থ আল আকদুল ফারিদ নামক গ্রন্থে তিনি তুলে ধরেছেন তিনশো পঁয়ষট্টিতম পৃষ্ঠায় এই ঘটনা উল্লিখিত হয়েছে। বললেন যে তার জায়নাব হবু স্ত্রী, যার সাথে এখনো তিনি থাকেননি, জায়নাব স্ত্রী হঠাৎ করে বললেন, ইয়া আবা উমাইয়া আলা রিসলিক, একটু থামুন, একটু বসুন, আপনার সাথে আমার কিছু কথা আছে। সামনে এগিয়ে আসলেন, সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আহমাদুহু ওয়া আস্তাঈনুহু ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া বা'দ। তিনি সানা সিফত করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বললেন আলহামদুলিল্লাহ, ওই প্রশংসা আল্লাহ তাআলা, আল্লাযী আহমাদুহু, আমি তারই প্রশংসা করছি, ওয়া আস্তাঈনুহু, তার কাছে সাহায্য চাই, ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া বা'দ, এবং আমি আমার দুরূদ এবং সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিজন সদস্যদের উপরে আমি পৌঁছাচ্ছি, আল্লাহ তাআলা যেন তাদের উপর রহমত বর্ষণ করেন, দয়া করেন। অতঃপর এবার তিনি আসল কথা শুরু করলেন, ফাইন্নী ইমরাআতুন গরীবাতুন আনক, আমার প্রিয় স্বামী, আপনার কাছে আমি অপরিচিত একটি নারী, আমি সম্পূর্ণ অজ্ঞাত একজন নারী, আপনার সাথে আমার বিবাহ হয়েছে। লা ইলমা লি বিক, আপনার ব্যাপারে আমার কোনো জ্ঞান নেই, আমার কোনো ধারণা নাই, কোনো অভিজ্ঞতা নাই, আপনি কি পছন্দ করেন কি অপছন্দ করেন এই বিষয়ে আমার কোনো জানা নাই। আপনার কিসে ভালো লাগে, কিসে মন্দ হয়, কিসে খুশি হন, কিসে অখুশি হন, এই বিষয়ে আমার জানা নাই। লা ইলমা লি বিক, আপনার ব্যাপারে অ্যাকচুয়ালি আমার কোনো ধারণা নাই। ফাবাইয়িন লি মা তুহিব্বু হাত্তা আফআলা, আমার প্রিয় স্বামী, আমাদের সংসার শুরু করবার আগে যদি আপনি আমার জন্য বলতেন এক এক করে আপনি কি পছন্দ করেন, তাহলে আমি সেটা করব।
আপনার যা যা পছন্দ লাগে, আপনি যা করতে এবং দেখতে ভালোবাসেন সেই লিস্টটা আপনি আমাকে বলুন, আমি সেই কাজগুলি করব। ওয়া মা তাকরাহু হাত্তা আতরুকা, আর এমন একটা লিস্ট আমাকে বলুন যেই লিস্টের মধ্যে থাকবে আপনি কি কি অপছন্দ করেন, ভালোবাসেন না, ওই লিস্টটা জানা থাকলে আমি সেটা পরিত্যাগ করব, আমি এটা কখনো করব না। এবার তিনি বললেন যে আমি শুনেছি আপনি আমার সাথে সংসার করতে চান, এখন আমি আপনাকে স্বীকৃতি দিচ্ছি, আমি আপনাকে বলছি ওয়াকাদ মাল্লাকতানি ফাসনা'মা আমারাকাল্লাহ, আপনি আমার অভিভাবক হয়েছেন, বিবাহ বন্ধনের মাধ্যমে আমার স্বামী হয়েছেন, অভিভাবকত্ব আল্লাহ তাআলা আপনার হাতে তুলে দিয়েছেন, কারণ আল্লাহ বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের অভিভাবক পুরুষরা। আমার স্বামী, আপনি আমার অভিভাবক, এখন আপনি চাইলে আমাকে আল্লাহ তাআলা যে নির্দেশ করেছেন কোরআনের মাধ্যমে সেই অনুযায়ী আমার সাথে আচরণ করতে পারেন। সেই আচরণ কি? ইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। আপনি চাইলে আমাকে সুন্দরভাবে সৌজন্যভাবে আমাকে রেখে দিতে পারেন, সংসার করতে পারি আমরা। আর যদি চান আপনি আমার সাথে সংসার করবেন না, ছেড়ে দিবেন, তাও আপনার ইচ্ছা। এই কথা বলে তিনি বলেন আকুলু কাওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাক, আমার স্বামী আমার কথা এখানে শেষ, আপনার জন্য আমার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। এবার আল্লামা কাজী শুরাইহ রাহিমাহুল্লাহ তিনি বললেন আলহামদুলিল্লাহ, তার আবার জবাব, আলহামদুলিল্লাহি আহমাদুহু ওয়া আস্তাঈনুহু ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা খায়রি খালকিল্লাহ ওয়া বা'দ। তিনিও একই প্রশংসা করলেন আল্লাহ তাআলা, শেষে বললেন পৃথিবীর সব সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। অতঃপর লাকাদ কুলতি কালামান, যায়নাব আমার স্ত্রী, আপনি এমন কিছু কথা বলেছেন, ইন তাসবুতি আলাইহি ইয়াকুন যালিকা হাজ্জুক, যদি আপনি যে কথা বলেছেন এর উপর আপনি স্থির থাকতে পারেন, মজবুত দৃঢ় প্রত্যয়ী হন, এগুলি মেনে চলেন, তাহলে এর প্রতিদান আপনি পাবেন আমার কাছ থেকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। ওয়া ইন তাতরুকিহি ইয়াকুন হুজ্জাতুন আলাইহি, যদি আপনি আপনার যে কথা বলেছেন এই কথা যদি আপনি পরিত্যাগ করেন তাহলে এটা আপনার বিপক্ষে দলিল হিসেবে উপস্থাপিত হবে। আর জানেন তো আপনি, আমি একজন কাজী, আমি বিচারক, তখন আপনার আর সাথে আমার যে ওয়াদা, আমি যা পছন্দ করি আপনি তাই করবেন, যা অপছন্দ করি তা আপনি বর্জন করবেন, আপনি বলেছেন, তখন এটা আপনার বিপক্ষে দলিল হিসেবে আমি পেশ করব এবং আপনার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যাবে।
এই কথা বলার পরে তিনি বললেন, স্ত্রী প্রশ্ন করলেন, এবার আপনি আমাকে বলুন আমার পরিবারের ব্যাপারে আপনার চিন্তা চেতনা কি? তিনি বললেন, আমার আপনার পরিবার অর্থাৎ আমার শ্বশুরের বংশের লোকজন খুব বেশি আমার বাসায় আসুক, আমাকে ব্যস্ত রাখুক, বিরক্ত করুক, এটা আমি অপছন্দ করি। খুব বেশি আমার বাসায় আনাগোনা করুক, আমাকে ব্যস্ত রাখুক, এটা আমি অপছন্দ করি। হ্যাঁ, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবার জন্য মাঝে মধ্যে আসবেন। আর তিনি দ্বিতীয় যে প্রশ্ন করলেন, আপনার প্রতিবেশীদের ব্যাপারে আপনার ধারণা কি, পরামর্শ কি? তিনি বললেন, আমার প্রতিবেশীর মধ্যে অমুক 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 আছে, এরা ভালো, আর অমুক অমুক প্রতিবেশী এরা মন্দ, অতএব আমি এদেরকে পছন্দ করি, এদেরকে অপছন্দ করি। বিশাল একটা লিস্টের কথা বললেন। বলার পর এবার কাজী শুরাইহ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমার যাবতীয় পছন্দ অপছন্দের লিস্ট ইতিমধ্যে আমি তোমাকে জানিয়ে দিয়েছি, এবার সর্বশেষ কথা আমার তোমার প্রতি, ওয়ামা রাআইতি মিন হাসানাতিন ফানশুরিহা, আমি কাজী শুরাইহ তোমার সাথে সংসার করাকালীন যদি আমার পক্ষ থেকে কোনো ভালো কিছু দেখো, এটা মানুষের কাছে শেয়ার করবে, আমার ভালোটা বলবে, আমার গুণ মানুষের কাছে বলবে। ওয়ামা রাআইতি মিন সাইয়্যাতিন ফাসতুরিহা, আর যদি কোনো অকল্যাণকর খারাপ কিছু আমার পক্ষ থেকে প্রকাশিত হয়ে যায়, তোমার চোখে পড়ে, আল্লাহর ওয়াস্তে আমার এই মন্দ দিকটা মানুষের সাথে শেয়ার করিও না। অর্থাৎ আমার পারলে ভালোটা শেয়ার করবে, আর মন্দটা তোমার কাছে আমানত, তুমি সেটাকে শেয়ার করবে না, তোমার কাছে গচ্ছিত রাখবে। এরপরে বলেন, আকুলি কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকি, আমি আমার জন্য এবং তোমার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে আমি আমার কথা শেষ করলাম। এবার আল্লামা শাআবী প্রখ্যাত মুহাদ্দিস তিনি বললেন, তো দীর্ঘ বিশ বছরে আপনার স্ত্রীকে আপনি কেমন পেলেন? আল্লামা আল্লামা কাজী শুরাইহ তিনি বললেন, ফাআশাত যাইনাবু মাই ইশরিনা সানা, দীর্ঘ বিশ বছর আমাদের কেটে গেছে, আমি আর আমার স্ত্রী যায়নাব, যাকে দেখা হওয়ার আগেই আমি তালাক দেওয়ার চিন্তা করেছিলাম, সেই স্ত্রীর সাথে আমি দীর্ঘ বিশ বছর আমি সংসার করে চলেছি। লাম আ'তাব আলাইহা ফি শাইইন, আজ পর্যন্ত কোনো কাজে একটা ত্রুটি, একটা ভুলও আমি কাজী শুরাইহ খুঁজে পাই নাই তার মাঝে। তিনি আমার সাথে যেভাবে ওয়াদাবদ্ধ হয়েছিলেন ঠিক সেভাবেই তিনি চলছেন। আমাদের সংসারটা অনেক মধুর চলছে, আলহামদুলিল্লাহ। সংসার সুখের হয় বলা হয়ে থাকে রমণীর গুণে, আসলেও তাই। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিস সহিহ আত-তারগীব ওয়াত তারহিবে দুই হাজার পাঁচশো ছিয়াত্তরতম হাদিস হিসেবে, সহিহ ইবনে হিব্বানের চার হাজার বত্রিশতম হাদিস, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন সৌভাগ্যের চারটি আলামত। মানুষ সৌভাগ্য কিনা, সৌভাগ্যবান কিনা, এটা।